Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। 32,000 প্রাথমিকের চাকরি বাতিল মামলা, কি হচ্ছে কি না হচ্ছে গোটাটাই আপনাদের কাছে পরিষ্কার। এই দিন অর্থাৎ 11 তারিখে যে শুনানি হতে চলেছে, তাতে করে বঞ্চিতদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুলস খেলতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। কারণ তারা জানে তাদের পক্ষে এই প্যানেল বাঁচানো হয়তো সম্ভব হবে না। আর আপনি এটাও জানেন যে শরীরে কোনো একটা অংশে পচন দেখা দিলে এখন সেই অংশটাকে কাটছে না, নতুন সিস্টেম এসছে, নতুন ধরনের বিচক্ষণ বুদ্ধি এসছে বিচারপতিদের মাথায়। তারা গোটা শরীরটাকেই মানে কেটে খণ্ড বিখণ্ড করে দিচ্ছেন, যেটা আমরা এসএসসি 26,000 মডেলে দেখতে পেয়েছি, যে শরীরে কোনো একটা অংশ পচন ধরেছে, বাকি অংশ আইডেন্টিফাই করতে পারছেন, গোটা অংশটাকেই কেটে ফেলে দিচ্ছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে মামলাকারী কমানোর চেষ্টা করতে পারে কিন্তু তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। কারণ এই যে বেঞ্চ, এই বেঞ্চে আমরা কি পুরো জাস্টিস পাবো? একদম যা হচ্ছে নিখুঁত, 8টা বছর কখনো ফেরানো সম্ভব নয়। 8টা বছর অ্যাকচুয়াল বেনিফিট কখনো তারা দেবে না। যারা যোগ্য বঞ্চিত হয়ে এতদিন এই মামলার সাথে লড়ে গেছেন তাদের সবাইকে আদৌ চাকরি পাবে? পাবে না। এই বেঞ্চ কিন্তু অন্যরকম পন্থা নেবে, এটা আমাদের বিশ্বাস। কারণ এই বেঞ্চ এমন ধরনের একটি রায় দেবে যে রায়ে ওই সাপও মরল লাঠিটাও ভাঙলো না, এমন একটা রায় কিন্তু আসতে পারে। অর্থাৎ 32,000 হয়তো বা চাকরি থেকেই যাবে, তার পাশাপাশি কিছু বঞ্চিতকে বাইপাস করে দিয়ে গোটা মামলাটাকে কিন্তু মেটানোর দিকে কিন্তু যেতে পারে। এখন কোন মামলাকারীদের নেবেন, সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ একাধারে অনেক রকম ডিভাইড অ্যান্ড রুল তারা খেলতে থাকবে। তারা মামলাকারী কমানোর চেষ্টা করবে, তার বিভিন্ন কন্ডিশন দেবে, আর বিচারপতিরা যে কন্ডিশন নিয়ে এগোবেন সেখানেই কিন্তু আলটিমেটলি একটা ব্যাপার থাকবে। এবং এই নিয়ে কিন্তু ঝড় উঠেছে, ঝড় বইছে যে কারা কারা এখানে অ্যাপ্লিকেবল হবেন, কারণ এত কেন কোনোই অ্যাকসেপ্ট হবে না। কতদিন একটা ঘটনা ঘটেছে, ঘটনার সূত্রপাতকে আমি আপনাদের দেখাই। একটি ইউটিউব চ্যানেলে প্রিয়াঙ্কা নস্কর যে মূল মামলাকারী, সে অনেক কিছু লিখেছে। মানে প্রিয়াঙ্কা নস্কর অত কতটা সময় আমি সেটাই ভাবি। আমি চ্যানেলের নাম বলছি না, সেই চ্যানেলের যে আর কি হোস্ট, সে আমাকে ফোন করেছে। ফোন করে আমাকে বলছে যে দাদা এই এই ব্যাপার, প্রিয়াঙ্কা নস্কর কিছু লিখেছে। প্রিয়াঙ্কার দাবিগুলো একটু পড়ি আমরা, দেখি কী লিখেছে। তুমি ভাই অনেক বেশি বোঝো তাই ভার বকছো, আমরা আমাদের মতো করে মামলা লড়েছি এবং লড়ছি ও লড়ছি, বিচার ব্যবস্থা থেকে ন্যায্য বিচার সঠিকভাবে পাবই। প্রিয়াঙ্কা এবং প্রিয়াঙ্কার টিম যদিও এর প্রতি ভীষণ দৃঢ় বিশ্বাসী, বাট এখন আমরা 26,000 দেখার পরে আমরা কিন্তু বিশ্বাসী নই TRSG।
চাকরি চোরদের জন্য আমরা বঞ্চিত হয়েছি, ঠিক কথা, একদম সহমত পোষণ করছি। আমরা সেটা মানব কেন? কিছু হয়তো বলেছে, সেটাকে বলছে আমরা সেটা মানব কেন? তুমি তো আবার ওই ইন সার্ভিসদের এসে ইউটিউব চ্যানেলে ড্যামেজ কন্ট্রোল করাও, মানে একটা ক্ষোভ বিক্ষোভ এখানে চলছে, সে করো, তাতে কোনো চাপ নেই। মোটামুটি সকলকেই বুঝতে পারছি, মোটামুটি সকলেই বুঝতে পারছি কি হতে চলেছে। জানি না ও সবাই কী ভাবছে। আমার তো দুরকম জিনিস মনে হচ্ছে, এক হচ্ছে প্যানেলটাকে রেখে দিয়ে হয় কিছু জনকে চাকরি দিয়ে বের করে মামলা মেটাবে, আদার্স টোটালটাকে স্যাটিসফাইড করবে। আমি জানি না প্রিয়াঙ্কা নস্কর কী ভাবছে। ভারতবর্ষের আইন আদালত যদি দুর্নীতিকে সমর্থন করে তবে আমরা ভুল। বেশ, আমাদের ভাই চাকরি দিতে হবে না, তবে চোর শিক্ষকদের চাকরি করতে দেব না, দেব না, দেব না। জেদ, লড়াকু মানসিকতা প্রিয়াঙ্কা নস্কর। আরেকবার লাইনটা পড়ি, তবে চোর শিক্ষকদের চাকরি করতে দেব না, দেব না, দেব না। চোরদের সেগ্রিগেট করে পর্ষদ কোনোদিনই কী করে করবে? চোরকে যদি বলেন, ধরুন বেড়ালকে আপনি বলছেন আপনি মাছ খাবেন না, বেড়াল মাছ পাহারা দিয়ে যান, মাছ আপনি খাবেন না, সেটা হয় তেমন ব্যাপার। প্রাথমিক শিক্ষা পর্ষদ চোর, তো চোরদের সেগ্রিগেট করে আর একটা চোর, এটা হতে পারে? মানে ছোটো চোরকে সেগ্রিগেট করে বড় চোর হবে না ওটা। পর্ষদ না করতে পারলে আদালত সঠিকভাবে সেঁকে দেবেন। এটা আমরাও আশাবাদী ছিলাম প্রথম দিকে, বাট যে কন্ডিশনে মামলা যাচ্ছে এবং শেষে 26,000 জাজমেন্টের পরে বা একাধিক যা ডামাডোল সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টের যা পরিস্থিতি, তাতে করে মনে হয় না যে আদতে এই বিচার ব্যবস্থা এই জিনিস করতে পারবে। শিখলে তো অনেক কিছু, শিখলে তো প্রচুর কিছু হয়ে যাবে। শিখলে 14,000 ছেলেমেয়ে বাদ যাবে। ইভেন ওই ট্রেনটুকুও মানে আওতায় আসা দরকার ছিল, কারণ ওই ট্রেন্ডের মধ্যে প্রায় 5 থেকে 6 হাজার যারা সংরক্ষিত প্রার্থী তারা ভুল করে অন্য সিট নিয়ে বসে আছে। যাই হোক, তারপরে দেখি কী আছে। কান খুলে শুনে নাও, এবার তো থ্রেট করছে মনে হচ্ছে। কান খুলে শুনে নাও আরও একবার, আমাদের চাকরি না দিলে এই নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে। ঠিক কথা, যোগ্য ছেলেমেয়েরা চাকরি যদি না পায়, যোগ্যরা যদি আইডেন্টিফাই হয়ে যায় তারা যোগ্য, তাহলে এই নিয়োগ প্রক্রিয়া তো থাকার কথা না। ভালো কথা, স্ক্রিনশট নিয়ে রাখুন। বেশ, আমি তো স্ক্রিনশট নিয়ে ভিডিও করে দিচ্ছি। সুপ্রিম কোর্টের জুজু দেখি আমাদের লাভ নেই, ভাবতে পারছেন অবস্থাটা? ঘুরে এসেছি, মানে আত্মবিশ্বাসী হয়ে প্রিয়াঙ্কা নস্কর বলছি, প্রয়োজনে আবার যাব, প্রচুর পয়সা আছে মনে হচ্ছে। আমরা আপার ডিপার কারো মতো রায় চাইছি না, মানে আপারের মতন রায় চাইছে না। এই প্রিয়াঙ্কা নস্কর অ্যান্ড আদার্স মামলাটি ভারতবর্ষের প্রাইমারি নিয়োগের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, একদম থাকবে, সব থেকে বড় মামলা হয়ে গেছে। আমরা খবর তৈরি করি, এখানে জাস্ট আট লাইন লিখতে হতো, আমরা খবর দেখি না, খবর পড়ি না, খবর তৈরি করি। এমএলএ ফাটাকেষ্ট। যা প্রিয়াঙ্কা নস্কর লিখছে, আমরা খবর তৈরি করে। শুধু এই মামলাটির জন্য সরকার পক্ষ থেকে শুরু করে পর্ষদ ও ইন সার্ভিসের কলকাতার আইনজীবী থেকে দিল্লির আইনজীবী পর্যন্ত কয়েকশো কোটি টাকা আইন ব্যবসাতে রোলিং হয়েছে রাজ্য দেশে। তারপর আরও দিয়েছে, আমি আর দিচ্ছি না, জাস্ট এটুকুই আপনাদের দেখানো। তো এই ঘটনাটা ঘটার সাপেক্ষে একটা ইউটিউব চ্যানেল, সেখানেও লিখেছে প্রিয়াঙ্কা নস্কর মূল মামলাকারী। এবার বিষয়টা হচ্ছে, আমি আবারও বলছি যে ইউটিউবার ফোন করেছে, আমাকে বললো যে দাদা আপারটা তো দেখেছি, এই জাজমেন্ট এসছে, অনেক কিছু হতে পারতো সেখানে, কিন্তু এতদিনের ব্যাধি জাস্ট কোনো রকমে ওটাকে কিওর করা গেছে, কোনো রকম একটা ডালপালা দিয়ে। আসল বঞ্চিতরা কিন্তু এখানে বঞ্চিতই থেকে গেছে এবং এখানে কিন্তু সবার চাকরিটা হয়নি। 32,000ও কিন্তু ও আশঙ্কা করছে, যে আর কথা বলছি যে ইউটিউবার, যে ও আশঙ্কা করছে যে এখানেও 32,000 আমার মনে হয়, মানে ওর মনে হয় যে কিছুজনকে বাইপাস করে বের করে দেবে এবং গোটা প্যানেলটাকে রেখে দেবে। এবং ওটা দৃঢ় বিশ্বাস, ও ওটা 100% শিওর আমাকে বলেছে। বেশ, এটা বললো। এবার আমিও সেখানে কিছু কোশ্চেন করলাম যে কীভাবে হতে পারে। তো একাধিক পন্থা বললো যে পিটিশনারদের মধ্যে ডিভাইড অ্যান্ড রুল খেলে দেবে, সব পিটিশনারকে নেবে না, কিছু পিটিশনারকে নেবে এবং তাতে টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে। সব থেকে বড় টার্মস অ্যান্ড কন্ডিশন কি, যাদের সিঙ্গেল রিট পেন্ডিং আছে এবং যারা ডিভিশনে যারা যুক্ত হয়েছে তাদেরকে একটা আলাদা রকম চোখে দেখতে পারে, এবং যে কটা can accept হচ্ছে তাদেরকে, এবং যারা সিঙ্গেল রিট পেন্ডিং আছে এবং এখানে যারা জুড়েছে তারা, এটা ওর কথা, ও বলতে চাইছে, ঠিক আছে। আরও একজন এরকম আরও একাধিক, মানে হাইকোর্টে এরকম ধরনের হাওয়া চলছে এখন, সবাই এই কথা বলছে, বিভিন্ন আইনজীবীও এই কথা বলছে যে এমনটা হতে পারে, এমন একটা কন্ডিশন। মোদ্দা কথা যে এই যে ধরুন এসআইআর হচ্ছে সাপোজ, তাতে তো একটা কী বলবো, এটাকে সেগ্রিগেশন তো করছে, মানে কে বাংলাদেশি কে স্বদেশি, এ তো একটা সেগ্রিগেশন হচ্ছে, তার জন্য তো একটা পন্থা লাগিয়ে দিয়েছে, একটা টেকনিক ওখানে ইউজ করেছে যে ভাই তোমার 2002 সালে ভোটার লিস্টে নাম থাকতে হবে, নাহলে তোমার 11 ডকুমেন্টের মধ্যে একটা থাকতে হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদে কিন্তু এই ডিভাইডেড রুলটা এইভাবেই খেলবে। যদি তারা এই দিন তো অবশ্য মুখ দিয়ে বলিয়ে নেবে বিচারপতি যে তাহলে তো আপনি কী করবেন, সবই তো দেখছি ইললিগালি করে বসে আছেন, তাহলে আপনি পিটিশনাতে কী করবেন? তো সেক্ষেত্রে পর্ষদের থেকে একটা প্রপোজাল যেতে পারে যে স্যার আমরা তাদেরকে দেবো যারা সেম এই কন্ডিশন, এসআইয়ের মতন কন্ডিশন দিয়ে দিল। এই কন্ডিশনটা কী দেবে আমরা কেউ জানি না। একরকম কথা উঠেছে যে পেন্ডিং থাকতে হবে, মানে ক্যান করে রাখতে হবে এবং সিঙ্গেলে রিট পেন্ডিং থাকলে তাদের একটা অ্যাডভান্টেজ থাকতে পারে, এই একটা কথা উঠেছে। দুরকম হচ্ছে সার্টেন একটা ডেটের মধ্যে যারা মামলা করেছে তাদের হতে পারে। তিন হচ্ছে এমন হতে পারে যে সিঙ্গেল বেঞ্চে একটা টাইম পর্যন্ত যারা ফাইল করেছে তাদেরকে নিতে পারে। তো এই ধরনের বিভিন্ন রকম এক একটা রুল, মানে ডিভাইড অ্যান্ড রুল কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ খেলতে অভ্যস্ত, খেলে এসছে। এখানে হয়তো 11 তারিখে তার রিফ্লেকশন আমরা কোর্টে পাবো। আর আমরা যে কথা বলি সব কিন্তু ওই অনলাইন যা হতে চলেছে বা অনলাইন যা হয় তার উপর বেস করে। এদিকে এখানে মানে যেটা লাইভ স্ট্রিমিং দেখা যায়, এখানেও দেখবেন, আবারও বলছি, প্রাথমিক শিক্ষা পর্ষদের মুখ থেকে বলিয়ে নেওয়া হবে তারা অন্যায় অবৈধ জিনিসপত্র তারা করেছে, তারা স্যাটিসফাই করতে পারবে না কোর্ট, এবং তারপরেই তাদেরকে একটা প্রপোজাল প্রাথমিক শিক্ষা পর্ষদে তো দেবে বা কোর্ট হয়তো দেবে, এবং দিয়ে সেখানে সাচ অ্যান্ড সাচ কন্ডিশন লাগিয়ে কিছুজনকে বের করে দিয়ে 32,000কে বাঁচিয়ে দেবে। এরকম একটা কিন্তু হতে পারে। আমরা আবার বলছি এটা হতে পারে এই ধরনের জাজমেন্ট, কারণ এখন সময় এসে গেছে জাজমেন্ট কী হবে কি না হবে তা নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা, তার কারণ মামলার শেষের পথে বা 11 তারিখ হয়ে যাবে, 12 তারিখে সিএবি হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে পরিষ্কার যেটা মনে হচ্ছে যে বিভিন্ন ধরনের সমীকরণ এখানে কিন্তু এখন থেকে আসবে। তো বিভিন্ন বিষয়টা বোঝানো গেল এবং প্রত্যেককে একটা কথা বলবো, কোনো রকম ঝুঁকি বাড়ানোর দরকার নেই। একদম মানে চেষ্টা করো মূল মামলাকারীদের যারা যেমন বেনিফিট পেয়েছে বা যারা যেমন ফুটিংয়ে আছে সেই ফুটিংয়ে যে কোনো মূল্যে আসা। তাতে যদি অর্ডার শিটের ডিভিশন বেঞ্চে লেখাতে হয় তাও লেখানোর জন্য আইনজীবীদের কিন্তু বলা উচিত, যা এই সমস্ত আইনজীবী ক্যানের হয়ে দাঁড়িয়েছেন, যে স্যার আমাদেরকে একটু অন্তত সেম ফুটিংয়ে কথাটা লিখিয়ে, প্রিয়াঙ্কা নস্কর এর আগে আমাকে একবার ধমক টমক দিয়ে বলেছিল যে সেম ফুটিংয়ে লেখানোটা দরকার। আমি তখনও বলেছিলাম সহমত, এখনও বলছি সহমত, সেম ফুটিংয়ে লেখানো দরকার। তাহলে ওই যে এক ছত্র চলে যাবে তার সাথে লেজ ধরেও যদি বেরিয়ে যাওয়া যায়, কারণ গোটা পশ্চিমবঙ্গের অবস্থাটা বুঝতেই পারছেন, দিনকে দিন কী হচ্ছে, সারপ্লাস নিয়ে কী হচ্ছে, শূন্যপদ পরবর্তী ক্ষেত্রে কী হবে, বিভিন্ন টাইপের জিনিসগুলো হচ্ছে। তো সেইখান থেকে দাঁড়িয়ে লাস্ট অপরচুনিটি, যারা দীর্ঘ 8 বছর বঞ্চনার শিকার হয়েছে, কোনো কারো কথায় যাবেন না, আমাদের কথায় বিশ্বাস করতে হবে, এইটাই হচ্ছে শেষ কথা। আমরা সব ধরনের জিনিস আমরা আলোচনা করি, পজিটিভ, নেগেটিভ, খারাপ, ভালো সব। যদি আমরা খারাপ কিছু হয় আমাদের সাথে সেটাও আলোচনা করি, ভালো হলে সেটাও আলোচনা করি। তো বুঝতেই পারছেন 11 তারিখ প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভাইড অ্যান্ড রুল কিন্তু খেলতে চলেছে এবং মিলেও যাবে কথা এদিনকে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই চ্যানেলটিকে ভালো লাগলে একটু একটু শেয়ার করতে ভুলবেন না, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন, অনেকের উপকারে লাগবে এই ভিডিওটা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই জয়ী হবেন।